হাসিনা মা যে উপকার করছে, আমার মা জন্ম দিয়ে গেছে, আমার আপন মা আমারে সান্ত্বনা দিতে পারলো না। এই ঘরগুলা আমার হাসিনা মা দিছে, আল্লাহ রহমতে দিছে। আমার মাল লাগিল, আমি দোয়া করি Sheikh Hasina আবার নি শান্ত মতো নি আবার নি দেশে ফিরে আইতে পারে। ওখানে আমি চার বছর ধরে সুখে আছি, খুব আরামে থাকতেছি, আরামে খাইতেছি। একটু ভাত মাছের একটু কষ্ট হয়, আমার স্বামী একটা ভূত নাই গে। আমার ঘরটার মধ্যে খুব শান্তি মতে থাকতাছি, শান্তি মতে ঘুমাইতেছি, সব কিছু। এই এলাকার মানুষও ভালো, সম্মান করে, আমরা আদর করে, আমরা আছি। ওখানে আমরা দুইটা কলেতে একটা কলও নাই, ভেঙে গেছে গা। ওখানে আমরা কই যে আমরা এই এই এনতে কেমনে কি করবাম, তেবও কল মল ঠিক করি। ওখানে সিমেন্টের দরকার, কটি বালু ইয়ে দরকার। এই ঘরগুলা আমার হাসিনা মা দিছে, Sheikh Hasina দিছে, আল্লাহ রহমতে দিছে। আমার মাল লাগিল, আমি দোয়া করি Sheikh Hasina আবার নি শান্ত মতো নি আবার নি দেশে ফিরে আইতে পারে। এই এই দোয়াটা করি আল্লাহর দরবারও, পাকে পাঞ্জাতনে আল্লাহ তুমি রহমত করো, আমার হাসিনা মারে দয়া করো, আপদ বিপদতে বাঁচায় রেখো, জ্বর তুফান থেকে বাঁচায় রেখো, আগুন পানিতে বাঁচায় রেখো, দুশ্মনের হাত থেকে বাঁচায় রেখো। মনের আশা আল্লাহ তুমি পুরা করো। আমরা যেমন আশা পুরা করছে, গরিবের মিসকিনের লুলা আতুর বেঙ্গা সবাইকে সান্ত্বনা করছে, সেরে যেন আল্লাহ সান্ত্বনা করে, দশ বাপ ভাইয়ের যেন শান্তি মতে তাহে, দেশের জন গন্ডগোল যেন আর নাও হয়। ছাব্বিশটা ঘর, ছাব্বিশটা ঘর, কেউরই বাড়িঘর নাই, এন দশ বারো জন প্রতিবন্ধীও আছে, বাড়িঘর নাই গিয়া সবাই। এবং অনেক এন বাসাই নাই গিয়া, ডাকা টুকাকে কেউ ভিক্ষা করে, কেউ কাম করে, কেউ রিক্সা চালা, বুঝুন না এমন টেকে। এই এই যে কলটা এই যে দেখুন ভাঙ্গে গেছে গা, নিচে দেও ভাঙ্গে গেছে গা, উঠে দেও ভাঙ্গে গেছে গা, এই কলের মাথাটা চুরি করে লয়ে গেছে গা। ওখানে এই কলও নষ্ট, এই কল পানির একটু কষ্ট করি খালি। তো এই এলাকার মধ্যে এই সাপ্লাই আছে, আমরা কইছে তোমরা জয় কলসি লাগে ওই কলসি পানি আনিয়ে খাও, তোমরা আমরা মেহমান, তোমরা যাইবা কই, বুঝছেন? তা আমরা এই এলাকার মধ্যে আমরা শান্তি পাইছি। এখন আমার কাল আমার হাসানা মাল লাগিল আমরা দ করি, বুঝুন। যদি একজনে মাইরেও ফালা, তো মাইরা লাগ, আমার মারে কি বলতে পারবাম? আমার মারে আমি বলতে পারতাম না। হাসিনা মা যে উপকার করছে, আমার মা জন্ম দিয়ে গেছে, আমার আপন মা আমারে সান্ত্বনা দিতে পারলো না, ভাত কাপড় খাওয়া হিন্দাইছে। ওখানে সান্ত্বনাটা মরণকালে পাইলাম, হাসিনা মা ওই দিছে। ওখানে হাসিনা মাল লাগিল, আমি খুব দোয়া করি, আমার স্বামীও দোয়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দোয়া করি। আমি হচ্ছি একটু পাগল মানুষ, মাথা একটু ডিস্টার্ব আছে, ছোটো থাকতেই আমি পাগল। Sheikh Hasina যেন আল্লাহ যেন আবার এই বাংলা মাটিতে যেন আনে, আমরা দেখতাম এই আফিত্তি, আমরা এই দোয়াটাই করি, সবার কাছে এই দোয়াটা চাই, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি তারে আপদ বিপদতে বাঁচায় রেখো, জ্বর তুফান থেকে বাঁচায় রেখো, আগুন পানিতে বাঁচায় রেখো, দুশ্মনের হাত থেকে বাঁচায় রেখো, ব্যবসা বাণিজ্য সবাইকে আল্লাহ তুমি বরকত দিও। আমরাও আল্লাহ শান্তি মতে রাখছে, অহন তো মনে করুন আমরা তো আগে আগে অনেক কিছু পাইছি, অহনও আমার স্বামী বাতা পাইতাছে, বাতা পাইতাছে, বাউল বাতা পাইতাছে। টুকটাক গান গাইতো, আমি যন্ত্র বাজাইতাম, মন্দিরা বাজাইতাম, ডগ্গি বাজাইতাম, স্টেশনে স্টেশনে বাজারে বাজারে আমার স্বামী গান গাইতো একতারা দে। তখন আমার স্বামীরে যে সিরানো গান হইছিন, পরে আমি গেছিলাম, আমার স্বামী গেছি, গ্যাসের যন্ত্র বাজাইছি, একটা গান গাইছি, এই গানে ফাঁস হইছে, আমার স্বামী বাউল বাতা পা। এরপরে আবার এ প্রতিবন্ধী বাতাও পা। ওখানে যেন আমার বয়স হইছে না, কার্ডের মধ্যে কম লেহা দিকে আমার একটা হইতেছে না।
এই ভাতাগুলো কে দিচ্ছে আপনাদের?
হাসানা দিছে, হাসিনা মা দিছে, মা যেমন দিছে মাল লাগিল দোয়া করি, জীবত লয়ে দোয়া করি। আমার তিনটে মেয়েও দোয়া করে, দর্শকই দোয়া করতেছে হাসানার লাগি, একলা না সবাই সবাই হাসানার লাগি দোয়া করতেছে। আমরা যদি মরণ ও তো বাবা আমরা মরবাম, তবে মরবাম তো বলবো না, জীবনে বলতে পারতাম না। বাপ মা জন্ম দিছে, ঘর বাড়ি দিতে পারলো না, এই হাসানা আল্লাহর রহমতে কেমনে ঘর বাড়ি দিছে। তখন তার লাগিল দোহারতাম না, দোহারবাম কার লাগি? আমরা দোয়া করার লাগতো না, আমরা ভিতরে রাত্রে যখন ঘুমাই কারেন্টের তলে এই বালে ফাঙ্কাটা সাইরে ঘুমাই, আমরা রূপু তারে দোয়া করে, তার কোনো অমঙ্গল হবে না। আল্লাহ তারে সুখিয়া রাখুক, আল্লাহ তারে সান্ত্বনা করুক, তার সান্ত্বনাটা চাই। তার লাগিল তো জীবন দিতে হয়, তো জীবন দেম, একদিন তো মরণ আছে ওই।